আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, bangladesh এবং বাংলা ভাষাভাষী আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার।
এই মুহূর্তের বড় খবর, শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়া ভয়ঙ্কর গুঞ্জন, নষ্টামির একটা লিমিট থাকা উচিত। আর সেই সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে এই সন্তান আমার না। বুবলির প্রেগনেন্সি গুঞ্জনের মধ্যেই এই মন্তব্য ঘিরে নেট দুনিয়ায় যেন আগুন ঝরছে। ফেসবুক, ইউটিউব এবং টিকটকে যেন হেডলাইন হয়ে উঠেছে বুবলির প্রেগনেন্সি। কিন্তু প্রশ্ন একটাই, এই কথা কি সত্যিই শাকিব খানের, নাকি শুধুই গুঞ্জন? এই মুহূর্ত পর্যন্ত শাকিব খান কিংবা বুবলি কেউই এই বিষয়ে কোনো অফিসিয়াল বক্তব্য দেননি। কেউ বলেছে এই মন্তব্য গুজবকারীদের উদ্দেশ্যে, কেউ বলেছে পুরোটাই বানানো ফেক নিউজ। সন্তান নিয়ে এমন কোনো সংবেদনশীল বিষয়ে ভুল তথ্য ছড়ানো নৈতিক ও আইনগত ঝুঁকিপূর্ণ। তারপরেও সবাই এই বিষয়টা নিয়ে এত গুঞ্জন ছড়িয়ে দিচ্ছে, সত্যি কি তা
আপু একটা কথার উত্তর দিন প্লিজ, বুবলি আপু কি প্রেগনেন্ট? তানহা আফরোজ লিখেছেন। আপু এটা তো আপনার বুবলি আপুকে জিজ্ঞাসা করতে হবে, যে প্রেগনেন্ট সে এটার উত্তর দিতে পারবে। আমি যদি প্রেগনেন্ট হই সেটার উত্তর আমি একান্ত দিতে পারবো, হ্যাঁ, বা আমার হাজবেন্ড দিতে পারবে। সো এটা তো আপনি বুবলি আপুকে জিজ্ঞাসা করবেন, এটা তো আমার উত্তর দেওয়ার কিছু নেই, তাই না আপু? যার যার পার্সোনাল লাইফ সে সে লিড করবে।
জানতে পারবেন শুধু শাকিব খান আর বুবলি নিজেই যখন বলবে তখনই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আরো নতুন নতুন খবর পেতে অবশ্যই পাশে থাকবেন। তবে শবনম ইয়াসমিন বুবলি ঢিলেঢালা পোশাক এবং ক্যামেরার অঙ্গভঙ্গি দেখে সবাই এটা বুঝতে পেরেছে যে এবার শবনম ইয়াসমিন বুবলি সত্যিই যেন এবার প্রেগনেন্ট হয়েছেন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও যেন বিষয়টি যেন তুঙ্গে চলছে। তবে শাকিব খানের এখনো যেন নীরব প্রতিক্রিয়া সবকিছুকে যেন আবার সত্যতাই দিচ্ছে এমনই বোঝা যাচ্ছে। তবে কমেন্টে যেন নেটিজেনদের মতামতের ঝড় বয়ে যাচ্ছে। কেউ বলেছে এটা গুঞ্জন, কেউ বলেছে সত্যি। এবার নাকি বেবি নেওয়ার জন্যই নাকি তারা আমেরিকায় একসঙ্গে
সামনেই অনেকগুলো প্রোগ্রাম আছে, আমি কিন্তু পুরো ঢাকা শহর ঘুরছি যে আমি কোনটা বুবলিকে পরাবো, কোনটা আমি বারিশকে পরাবো, রাখি কি পরবে।
মিলিত হয়েছিলেন। তবে শাকিব খান আপাতত তার ক্যারিয়ার নিয়ে ব্যস্ত আছে, এই বিষয়টা যেন তোয়াক্কাই করছেন না। তবে শবনম বুবলি যেন যেভাবে স্টেজ প্রোগ্রাম করছেন তাতে বোঝা যাচ্ছে যে সে আপাতত প্রেগনেন্ট নন, কিন্তু তার কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা আবার রীতিমতো গুঞ্জনটাই যেন বাস্তবে রূপ দিয়েছে তার প্রেগনেন্সির বিষয়টি। তবে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো তথ্য পাওয়া যায়নি, যার কারণে একদমই শিওর হয়ে কিছু বলা যাচ্ছে না। অবশ্যই এর পার্ট টু পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
ইয়েস, কি ভাবছেন যে কে থাকতে পারে? আমার মনে হয় যে আসলে খুব বেশি রহস্য রাখতে চাই না, কিন্তু।